সবাইকে সরস্বতী পুজোর শুভেচ্ছা।
পুজো শুভেচ্ছা।
আর এখন আমি চললাম স্কুলে, স্কুলে Saraswati Puja আছে, তা ছুটকিও যাবে একটু পরে, তাই তো?
আমি আর মা যাবো লাস্টে,
হ্যাঁ, ছুটকি স্নান করে নি, ঘরে একটা ঠাকুর আছে সেটাও পুজো করবে। আমি যাই, আমার টাইম হয়ে গেছে, এরা পরে যাবে স্কুলে।
উপরে অঞ্জলি দেবো।
আর মাম্পি আগে পরে কি কি ব্লগ করবে সেটা দেখে, আর আমাদের সঙ্গে থাকুন।
চলো। Hello friend, welcome back to my channel MAMPI'S VLOG। তোমরা কেমন আছো? তা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার শরীরের অবস্থা ভালো না, গলার অবস্থা ভালো না, কথাই বলতে পারছি না। তা আজকে সরস্বতী পুজোর ওয়েদারটা দেখো, সকাল সকাল খুব ভালো লাগছে। আমি এখনও স্নানই করতে পারিনি, শ্রেয়ার বাবা স্নান করে নিয়েছে, ও বেরিয়েই যাচ্ছে আর কি। ওর আগে যেতে হবে, আমাদের 10:30টার সময় যেতে হবে। এই যে মামামও রেডি হয়ে গেছে, ওকে স্নান করে শাড়ি পরিয়ে দিয়েছি। আমি খুব একটা ভালো পারতাম না পরাতে, তা আজকে মোটামুটি চেষ্টা করতে বেশ একটু অন্যরকম করেই পরিয়েছি, তাই তো মামা?
ইয়েস, আমার খুব ভালো লেগেছে।
পিছন ঘরে দেখি একটু। এই যে মামামের লুক, বাচ্চারা শাড়ি পরার জন্য পাগল হয়ে যায়।
এবার মাকে কেমন করে সাজাতে হবে সেটা আমি জানি।
আমি স্নানই করতে পারি না এখন, এদের পিছনেই দৌড়িয়ে বেড়াচ্ছি। তাই এই যেমন ঘরে সরস্বতী পুজোটা কখন দেবে? এই যে আমাদের একটা সরস্বতী ঠাকুর আছে, এটাকে মামামকে বলছি একটু পুজো দিয়ে দিতে বাবা।
ও হ্যাঁ, এখন দিয়ে দিই দাঁড়া।
তা অনেক উপরে তো ঠাকুরটা, মামাও হচ্ছে চেয়ার দিয়ে ওঠে। আমার স্নান হয়নি তো বাসি ফুলগুলো ফেলে দাও মামা, ওই চেয়ারে রাখো।
হ্যাঁ, ধূপ জ্বালিয়ে দিও। হ্যাঁ,
আচ্ছা ফেলো ফেলো ফেলো। তা আমাদের উপরে দাদা ভাইদের ঘরেও সরস্বতী পুজো হচ্ছে আর কি। পুজো হয়ে গেছে, এখন প্রসাদের জন্য রেডি করা হচ্ছে। তাই আমি একটু ঠাকুর দর্শন করতে এসেছিলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। তো এই যে আমরা ঠাকুর দর্শন করে অঞ্জলি দিয়ে প্রসাদ খাওয়া শুরু করে দিয়েছি। এই যে মামাম খাচ্ছে। এই যে অনেকক্ষণ পর আমি আসলাম আর কি, ততক্ষণ স্নান হয়েছিল না, এই যে স্নান করে রেডি হয়ে গেছি। এখন যাব মামামদের স্কুলে আর কি। জানি না কেমন লাগছে, শরীর একদম ভালো না, গলার ভলিউম শুনে বুঝতেই পারছো। তবু যেতে হবে, এবার প্রথমবার মামামের এখানে স্কুলে, ওই জন্য আরও যাচ্ছি। তা চলো তোমাদের সাথে একটু শেয়ার করব, দেখতে থাকো ব্লগটা। তাই কি সুন্দর ছোট্ট একটা পুজো হচ্ছে, ঠাকুরটা খুব সুন্দর।
ওই ঠাকুরটা দেখা,
ওটা এখনো ঢোকায়নি, ওটা প্যান্ডেল ছাড়া ঠাকুর বড় হয়ে গেছে।
ওখানে প্যান্ডেল থেকে ঠাকুর বড় হয়ে গেছে।
আমি আর মামা এখন হাঁটতে হাঁটতে মামাদের স্কুলে যাচ্ছি।
ঠিক আছে তো বলেন তো?
হ্যাঁ, কারণ এখান দিয়ে না ভিতর দিয়ে রাস্তা যায় তো টোটো পাই না, এখান দিয়ে একটু হেঁটেই যেতে হয়। আর মামা হাসতেও পারছে না, ওর নাকি হাসলে পরে লিপস্টিক মুছে যাবে। ছোটোবেলায় আমরাও ছিলাম তাই না। আমরা মামাদের স্কুল ক্যাম্পাসের মধ্যে ঢুকে গেছি। ওই যে কিছু কিছু লোক বাইরে ঘুরছে আর কি, সব ছবি তোলায় ব্যস্ত। এখন আমরা যাই দেখি।
দেখো ক্যাম্পাসের মধ্যে চলে এসছে, এই যে কিছু কিছু যাচ্ছে ঘুরে বেড়াচ্ছে।
এই যে কৃষ্ণনগর পাবলিক স্কুলে চলে এসেছি। আর দেখো কত সুন্দর ফুলের রঙ্গোলি বানিয়েছে, ঢুকতেই খুব ভালো লাগলো, এখানেই মন মুগ্ধ। আর এখানে ঢুকতে দেখো কত সুন্দর হাতের জিনিস দিয়ে সাজিয়েছে, খুব ভালো লাগছে, ঢুকতে ঢুকতে মন শান্তি হয়ে যাচ্ছে। তারপরে এই যে আমরা মায়ের দর্শন করতে চলে এসেছি, এটা কৃষ্ণনগর পাবলিক স্কুলের Saraswati Puja. আর মামাম এই স্কুলেই পড়ে আর কি, তার জন্য আজকে আমরা নিমন্ত্রিত ছিলাম, ওই জন্য এসেছি।
যারা যারা প্রসাদ পায়নি
খাবি না কেন?
এই যে এদিকে পুজো এখনও হচ্ছে, যে যখন আসছে অঞ্জলি দিয়ে দিচ্ছে, এই ব্যাপারটা খুব ভালো।
যা নিগা।
কারণ মানে কেউ যে এসে দিতে পারছে না এরকম ঘুরিয়ে দিচ্ছে, কোনো ব্যাপার নয়। একদিকে প্রসাদ বিতরণ হচ্ছে, এসে আমরা প্রসাদ খেয়ে এটে এখানে আরামসে একটু বসে আছি। বেশ বাচ্চারা খেলে বেড়াচ্ছে, ঘুরছে, সেলফি তুলছে, অনেক কিছুই হচ্ছে আর কি। এদিকে এই যে আমরা ভোগ খাওয়ার জন্য চলে এসেছি, এখানে ভোগ খাওয়ার ব্যবস্থা করেছে আর কি। বসে আছি, ওয়েট করছি কখন আসবে। আজকে মেনুতে ছিল খিচুড়ি, আলুর দম, একটা পালং শাক টাক দিয়ে একটা যে ঘ্যাট তৈরি হয়, ল্যাবড়া অনেকে বলে যেটা, তা খুব ভালো লাগলো। তাই এই যে আমাদের ভোগ পড়ে গেছে, ভোগ খাওয়া শুরু করে দিয়েছি আর কি। আহ কি তৃপ্তি ভোগ খেয়ে, খুব টেস্টি হয়েছে। তা চলো আমরা এবার বাড়ি ফিরে যাই।
মামামদের স্কুল থেকে একদম পুজো করে আর কি অঞ্জলি দিয়ে প্রসাদ খেয়ে বসে থেকে এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। তা আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থেকো। টাটা।
ভিডিও করলাম।